Akashbani Agartala. নমস্কার সুপ্রিয় শ্রোতা, সবাইকে আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আরও এক পর্বে স্বাগত। শ্রোতা বন্ধুরা, জেলায় জেলায় অনুষ্ঠান কেমন অনুষ্ঠান, কি থাকে সেই অনুষ্ঠানে আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, কারণ প্রতি শনিবার ঠিক এই সময়টাতে বিভিন্ন জেলার বিভিন্ন ঘটনা আপনাদের সামনে তুলে ধরি। বিভিন্ন মানুষের স্বাবলম্বী হওয়ার কথা থাকে, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পেয়ে মানুষ কিভাবে উপকৃত হচ্ছে, কিভাবে বিকশিত ভারত সংকল্প যাত্রার যে স্লোগান দেশকে আত্মনির্ভর এবং স্বয়ংসম্পূর্ণ করে তোলা, সেই লক্ষ্যে এগিয়ে চলছে, সেই সমস্ত নানান ঘটনা, নানান তথ্য আপনাদের সামনে তুলে ধরি। আজও তার ব্যতিক্রম হবে না। শ্রোতা বন্ধুরা, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সঠিক বাস্তবায়নের ফলে উন্নয়নের প্রাথমিক ক্ষেত্রগুলি গ্রামীণ অর্থনীতির বুনিয়াদ সুদৃঢ় করে। উন্নয়নের প্রাথমিক ক্ষেত্রগুলি যেমন মৎস্য চাষ, পশুপালন, কৃষি ইত্যাদির মধ্য দিয়ে আত্মনির্ভর ত্রিপুরা গড়ে তোলার প্রয়াস গ্রহণ করেছে। সরকারের এই ধরনের দৃষ্টিভঙ্গির ফলে রাজ্যের বেকার যুবক যুবতীদের মধ্যে স্বনির্ভর হয়ে ওঠার মানসিকতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এর ফলে যেমন গ্রামীণ অর্থনীতির বিকাশে গতি সঞ্চার হয়েছে, ঠিক তেমনি রাজ্যের গ্রামীণ এলাকার বেকার যুবক যুবতীরা সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা নিয়ে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠছে। এই স্বরোজগারী যুবক যুবতীদের কল্যাণে আবার নতুন বেকার যুবক যুবতীরা কর্মসংস্থানের সুযোগও পাচ্ছেন। এমনই এক দৃষ্টান্ত স্থাপন করেছেন খোয়াই আরডি ব্লকের অন্তর্গত বারবিল গ্রাম পঞ্চায়েতের যুবক খোকন দেব। আর এই নিয়ে একটি প্রতিবেদন তুলে ধরছেন আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তী। খোয়াই বারবিল গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা খোকন দেব নিজের একটি পুকুরেই মাছ চাষ করতেন। পরবর্তী সময়ে তিনি মৎস্য দপ্তরের পরামর্শক্রমে ওনার পুকুরেই মাছের রেণু উৎপাদন করতে শুরু করেন। নিজের গাঁটের পয়সা খরচ করে পুকুরে মাছের রেণু সেইরকমভাবে উৎপাদন করতে না পারায় তিনি একটা সময় অনেকটাই হতাশ হয়ে পড়েছিলেন। সেই সময় রাজ্য মৎস্য দপ্তর ওনার পাশে এসে দাঁড়ায়। মৎস্য দপ্তর থেকে তিনি পরামর্শ পান সরকারি প্রকল্পের মাধ্যমে তিনি যেন মাছের রেণু উৎপাদনের ব্যবসা শুরু করেন। পরবর্তীতে তিনি এই ব্যবসাটিকে দীর্ঘস্থায়ী করার জন্য সরকারি প্রকল্পের সুযোগ নিতে আগ্রহী হন। পরে তিনি নিজের উদ্যোগে 2022 সালে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় আবেদনের মাধ্যমে সরকারি ভর্তুকিযুক্ত ঋণ পান 25 লক্ষ টাকার। টাকা হাতে পেয়ে তিনি নিজের বাড়িতেই শুরু করেন মাছের রেণু তৈরি করার পরিকাঠামোর কাজ। মাস দুয়েকের মধ্যেই তিনি বিজ্ঞানসম্মতভাবে মৎস্য দপ্তরের পরামর্শক্রমে তৈরি করেন মাছের রেণু উৎপাদনের কেন্দ্র। এই রেণু উৎপাদনের কেন্দ্র থেকে তিনি আজ রুই মাছ, কাতল মাছ, কারফিউ মাছ সহ অন্যান্য মাছের রেণু উৎপাদন করে চলছেন। বিভিন্ন ধরনের মাছগুলি যখন ডিম ছাড়ার সময় হয়, তখন সেই মাছগুলিকে একটি নির্দিষ্ট স্থানে আনা হয়। বৈজ্ঞানিক পদ্ধতিতে এই মাছগুলোকে পিটিউটারি হরমোন ইনজেকশনের মাধ্যমে ডিম ছড়ানোর ব্যবস্থা করা হয়। পরে সেই ডিম তিনি তার নতুন নির্মিত ৫টি ট্যাঙ্কে প্রতিস্থাপন করে উপযুক্ত পরিচর্যা করেন। মাত্র ৪ দিন পরিচর্যার ফলেই তিনি সেই রেণু বাজারে বিক্রি করছেন প্রতি লিটার ৫,০০০ টাকায়। মৎস্যচাষী খোকনদেব জানিয়েছেন, তিনি প্রতি বছর ১,৬০,০০০ টাকার মাছের রেণু বিক্রি করছেন খোলা বাজারে। বর্তমানে ওনার এই মাছের রেণু উৎপাদন কেন্দ্রে প্রায় ১০ জন শ্রমিক কাজ করছেন। এক সাক্ষাৎকারে খোকনদেব জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা প্রকল্পের সুযোগ গ্রহণ করে আজ তিনি নিজে স্বাবলম্বী হয়েছেন। পাশাপাশি তিনি ১০টি পরিবারকেও কাজের সংস্থান করে দিয়েছেন। ভবিষ্যতে ওনার আরও মাছের রেণু উৎপাদন কেন্দ্র তৈরি করার পরিকল্পনা রয়েছে। সেই সঙ্গে মাছের রেণু থেকে মাছের পোনা উৎপাদন করারও পরিকল্পনা রয়েছে তার। খোকনদেব জানিয়েছেন, উৎপাদিত মাছের রেণু সরকারিভাবে বিক্রি করতে পারলে তিনি আরও লাভবান হতেন। এ বিষয়ে মৎস্য ব্যবসায়ী খোকনদেব জানান,
আমার নাম খোকন দেব। আমি দীর্ঘদিন ধরে মাছ চাষের সঙ্গে যুক্ত। বর্তমান সময়ে সরকারের সাহায্যে একটা হ্যাচারি তৈরি করেছি। এই হ্যাচারি দিয়ে আমি মোটামুটি লাভবান হয়েছি এবং সরকারেরকে ধন্যবাদ জানাই যে একজন বেকার ছেলেকে একটা হ্যাচারি দিয়ে সাহায্য করেছে এবং আমি স্বাবলম্বনের পথে হতে চলেছি। এখানে এই হ্যাচারির মধ্যে IMC মাছের রেণু তৈরি হয়, সাধারণ পাবলিকের কাছে বিক্রি করি এবং সরকার থেকে আমি যে স্কিমটা 25 লক্ষ টাকা স্কিম, এর থেকে আমি 40% বেনিফিশিয়ারি শেয়ার হিসাবে আমি পাইছি প্রায় 10 লাখ টাকা আমি সরকার থেকে সাহায্য। এবং বর্তমানে আমি হ্যাচারির থেকে রেণু তৈরি করে রেণু পাবলিকের কাছে বিক্রি করছি এবং এই এলাকার পাবলিকেরও সুবিধা ভোগ করেছে, মাছ চাষিরা আরও অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে।
মৎস্য চাষে রাজ্যকে স্বয়ম্ভর করে তুলতে রাজ্য সরকার বহু প্রকল্পে পরিকল্পনার মধ্য দিয়ে কাজ করছে। আগরতলা শহর থেকে প্রায় ১১ কিলোমিটার দূরে লেম্বুছড়া এলাকায় রয়েছে ত্রিপুরা সরকারের মৎস্য দপ্তরের fish seed centre. প্রায় ৫ একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই সেন্টারে আছে মাছ চাষিদের প্রশিক্ষণ দেবার জন্য প্রশিক্ষণ কেন্দ্র, রেণু উৎপাদনের হ্যাচারি, রেণু থেকে মাছের পোনা তৈরির ব্যবস্থা ও মাছ চাষের জন্য বিশাল বিশাল জলাশয়। এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে রাজ্যের বহু মৎস্য চাষী উপকৃত হচ্ছেন। এদিকে রাজ্যে মাছের উৎপাদন বাড়াতে রাজ্য সরকার বিভিন্ন পরিত্যক্ত জলাশয়কে কাজে লাগানোর পরিকল্পনা গ্রহণ করছে। রাজ্যে বহু সরকারি ও ব্যক্তিগত জলাশয় পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, সেইগুলিকে ব্যবহার করে মাছের উৎপাদন বৃদ্ধির কথাও বলছে সরকার। রাজ্যে চাহিদার তুলনায় মাছ উৎপাদন অনেকটাই কম, তাই মাছের জন্য পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ এবং বাংলাদেশের উপর নির্ভর করতে হয় ত্রিপুরাবাসীকে। মৎস্য দপ্তর সূত্রে জানা যায়, রাজ্যে 82,084 মেট্রিক টন মাছ উৎপাদন হচ্ছে। রাজ্যের বাসিন্দা গড়ে বছরে 19 কেজি করে মাছ খান। এই হিসেবে রাজ্যে মাছের চাহিদা বছরে 1,11,714 মেট্রিক টন, কিন্তু রাজ্যে মাছের উৎপাদন হয় প্রায় 82,000 মেট্রিক টন। মৎস্য দপ্তর সূত্রে জানা যায়, আগামী 2 বছরের মধ্যে মাছ চাষ এবং উৎপাদনে আমূল পরিবর্তন আনার চেষ্টা করছে তারা। আর এই জন্য রাজ্যের মৎস্যজীবীদের সারা বছরই বিভিন্নভাবে দপ্তর থেকে সাহায্য সহযোগিতা করা হচ্ছে। খোয়াই জেলার মৎস্য তত্ত্বাবধায়ক সোমা মজুমদার জানিয়েছেন, খোয়াই জেলাতে মাছের রেণু উৎপাদন, মাছের পোনা উৎপাদন এবং মাছ চাষিদের বিভিন্ন সরকারি সুযোগ সুবিধার মাধ্যমে সাহায্য ও সহযোগিতা করা হচ্ছে। তিনি জানান, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় বহু সুবিধাভোগীদের সুবিধা প্রদান করা হচ্ছে। সেই সঙ্গে নতুন পুকুর খনন করা এবং সেই পুকুরে মৎস্য চাষ করার প্রয়োজনীয় সাহায্য এবং সহযোগিতা সুবিধাভোগীদের প্রদান করা হচ্ছে। এ বিষয়ে খোয়াই জেলার মৎস্য তত্ত্বাবধায়ক সোমা মজুমদার আরও জানান।
নমস্কার, আমরা খোয়াই মহকুমা মৎস্য তত্ত্বাবধায়কের অফিস থেকে আমরা 2021-22 অর্থবর্ষরে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার মাধ্যমে খোয়াই ব্লকের বারোবিল গ্রাম পঞ্চায়েতে শ্রী খোকন দেবকে আমরা ফিনফিশ হ্যাচারি দেওয়া হয়েছে। ওই হ্যাচারিতে টোটাল কস্ট ছিল 25 লক্ষ টাকা, যেখানে গভর্নমেন্ট সাবসিডি ছিল 10 লক্ষ টাকা এবং বেনিফিশিয়ারি কন্ট্রিবিউশন ছিল 15 লক্ষ টাকা। যেহেতু এটা জেনারেল ক্যাটাগরিতে বেনিফিশিয়ারি সিলেকশন হয়েছিল, তো সেখানে 40% বেনিফিশিয়ারি গভর্নমেন্ট সাবসিডি পেয়েছে আর বাকি 60% বেনিফিশিয়ারি কন্ট্রিবিউশন দিয়ে এই প্রজেক্টটা কমপ্লিট করেছে। এবং বর্তমানে খোকন দেব এখানে মাছের রেণু উৎপাদন করে স্বাবলম্বী হয়েছে। তো এমন করে আমরা খোয়াই মহকুমাতে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার মাধ্যমে আরও ফিনফিশ হ্যাচারি আমরা এস্টাবলিশমেন্ট করছি। তারপরে নতুন পুকুর খনন করানো হচ্ছে চাষিদের জন্য, আবার ওই পুকুরগুলিতে মাছ চাষের যাবতীয় সামগ্রী দেওয়া বিতরণ করা হচ্ছে। পাশাপাশি এগুলি ছাড়াও আমরা দপ্তরের যে নিজস্ব অ্যাকশন প্ল্যান আছে এগুলির মাধ্যমে আমরা মাছ চাষিদের মাছের পোনা খাদ্য বিতরণ করছি। তাছাড়া মৎস্যজীবী যারা আছেন ওনাদের জন্য আমরা জাল, তারপরে আইস বক্স, মাছ বিক্রি করার জন্য আমরা বিতরণ করছি।
শ্রোতা বন্ধুরা, শুনলেন কিভাবে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পেয়ে স্বাবলম্বী হচ্ছে রাজ্যের যুবক যুবতীরা। এই নিয়ে এই প্রতিবেদনখানি শুনলেন আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তীর পাঠানো একটি প্রতিবেদনের মধ্য দিয়ে।
শ্রোতা বন্ধু, আমাদের রাজ্যের প্রতিটা মানুষ নিজে স্বাবলম্বী হয়ে অন্যকেও স্বাবলম্বী হওয়ার পথ করে দিচ্ছেন বিভিন্নভাবে। বিভিন্ন কাজে মহিলা বলুন, পুরুষ বলুন, প্রত্যেকেই স্বনির্ভর হতে চাইছে। এবার ডাল চাষে স্বয়ম্ভরতার খোঁজে প্রচেষ্টা চালাচ্ছে রাজ্য কৃষি দপ্তর। সরকারি সহযোগিতায় প্রদর্শনীমূলক মুগ এবং মাসকলাই ডালের চাষ শুরু করে ডাল শস্য উৎপাদনে রাজ্যকে দিশা দেখাচ্ছেন সিপাহীজলা জেলার বিশালগড়ের রঘুনাথপুরের ৪৫ জন কৃষক। তাদের উৎসাহ প্রদানে সাম্প্রতিক ডাল চাষিদের ক্ষেত্র পরিদর্শন করেছেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। আপ্লুত মন্ত্রী আশ্বাস দিয়েছেন সব ধরনের সরকারি সাহায্যের। তা নিয়েই চলুন না আমাদের আজকের এই জেলায় জেলায় অনুষ্ঠানে আমাদের সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো একটি প্রতিবেদন আমরা শুনি।
অন্নদাতা বলে পরিচিত রাজ্যের কৃষকরা ধান সহ নানান সবজি উৎপাদন করে আসলেও ডাল শস্য চাষে তেমন কোনো আগ্রহ দেখাচ্ছিলেন না। এবার ধান থেকেও লাভজনক ডাল চাষে আগ্রহ দেখাচ্ছেন কৃষি প্রধান সিপাহীজলা জেলার একদল কৃষক। কৃষি দপ্তর ও রাজ্য কৃষি মহাবিদ্যালয়ের সহায়তায় গত মার্চ মাস থেকে প্রথমবারের মতো প্রদর্শনীমূলক মাসকলাই ও মুগ ডালের চাষ শুরু করেছেন বিশালগড়ের রঘুনাথপুরের ৪৫ জন কৃষক। এই স্বল্প সময়ের মধ্যেই গাছ কিছুটা বড় হয়ে দেখা দিয়েছে ফলন।
আমার নাম হয়েছে আপনি আব্দুল গফুর, রঘুনাথপুর পঞ্চায়েত, নোয়াপাড়া গ্রাম। কৃষি দপ্তরের উদ্যোগে আমরা ডাল চাষ করছি। কৃষি সেক্টর অফিসার এবং আমরা SA madam সহ ওই ডালের চাষের উদ্যোগটা দিয়েছে এবং সরকারিভাবে চাষবাস হইতে ওষুধ, বীজ সব দিয়েছে এবং আর্থিক সহায়তা করেছে। লেবার কস্ট যেটা লাগে এও করেছে। বাকি খরচ আমরা জমি দিছি, জমি নিজে পরিশ্রম করছি। আপনার হয়তো আমরা ডাইল করছি ৪৫ জন। তার আগে তো শস্য করছি আমরা, তখন আমরা ৩৪ জন কৃষক আসলো শস্য। এরপরে ওখানে ডাইল করতে গিয়ে আরো বাড়ছে।
একসময় প্রায় একত্রে থাকা এই কৃষকদের বিশাল পরিমাণ জমিতে মাত্র এক ফসল উৎপাদন হতো। ডাল চাষ করার আগে দপ্তরের সহায়তায় তারা সর্ষে চাষ করেছিলেন, তাতে লাভের মুখ দেখায় এখন ডাল চাষে মনোনিবেশ করেছেন। কৃষি কলেজের মাধ্যমে পশ্চিমবঙ্গের বিধানচন্দ্র কৃষি মহাবিদ্যালয় থেকে এনে তাদেরকে প্রদান করা হয়েছে উন্নত মানের ডাল বীজ। আর তার বাইরে কি কি সহায়তা পাচ্ছেন এই উদ্যমী কৃষকরা জানিয়েছেন বিশালগড়ের এগ্রি সুপার লিপি দাস।
नाम है लिपि दास। अभी मैं विशालगढ़ सब डिवीजन में ऐसे की पोस्ट में हूँ और जो यहाँ पे वो लोग 43 to 45 farmers हैं, वो लोग एक्चुअली बोरो सीजन में, रबी सीजन में पहले ये जो फील्ड है उसमें कुछ भी नहीं होता था। तो हम लोग पहले ये पल्स से पहले जो अभी ब्लैक ग्राम, मूंग ये सब लगाए, उनसे पहले हम लोग मस्टर्ड क्रॉप लिया था। तो मस्टर्ड क्रॉप में वो लोग RGP programme है हमारा, रजिस्टर्ड ग्रोअर प्रोग्राम, तो उसमें वो लोग सीड के लिए बनाया, वो कल्टीवेट किया था। NMEO हम लोग का एक स्कीम है, NMEO scheme में वो मस्टर्ड किया था। तो अभी आफ्टर मस्टर्ड हम लोग पल्स के लिए हम लोग उन लोगों को मोटिवेट किया, तो वो लोग भी राजी हो गया। तो वो लोग अभी मूंग, ब्लैक ग्राम ये सब पल्सेस कर रहे हैं अंडर NFSM pulse scheme में।
এলাকার কৃষকদের এই উদ্যমী মানসিকতায় আপ্লুত কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তাই সাম্প্রতিক এক সন্ধ্যায় তিনি ছুটে যান উল্লেখিত কৃষকদের ডাল শস্যের মাঠ পরিদর্শনে। দীর্ঘক্ষণ কথা বলেন কৃষকদের সঙ্গে। সাংবাদিকদের সঙ্গে সাক্ষাৎকারে মন্ত্রী বলেছেন, ভারতবর্ষ বাকি সবকিছুতে স্বয়ম্ভরতা অর্জন করতে পারলেও এখনো ডাল শস্য উৎপাদনে কিছুটা পিছিয়ে রয়েছে। তাই দেশের প্রধানমন্ত্রী ডাল শস্য উৎপাদনে গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, বর্তমানে এলাকায় 100 কানি জমিতে ডাল শস্য চাষ হচ্ছে, তা যদি 150 কানি জমিতে হয় তবে এলাকায় একটি প্রসেসিং সেন্টার গড়ে দেওয়া হবে সরকারিভাবে।
এখানে 100 কানি করছে, ডাল শস্য করছে। যদি 150 কানি ডাল শস্য করে, আমরা সরকার চিন্তা ভাবনা করেছি, তাহলে এদের আশেপাশে, নয়াপাড়ার আশেপাশে বা রঘুনাথপুরের আশেপাশে আমরা একটা প্রসেসিং সেন্টার করব, যেটা মোস্ট, এটা আমরা এভাবে চিন্তা করছি। এই জন্য আমি ভিজিট করতে এসেছি। আমার কাছে খবর, এখানে বিশেষ করে মুগ ডাল এবং মাসকলাই খুব ভালো হয় এবং আগে এক ফসল হতো, এখন আমাদের সরকার আসার পরে বিশেষ করে গত 2 বছর ধরে এখানে তিন ফসল হচ্ছে। আমরা এদেরকে আরো সাহায্য করি। আমরা যেখানে জলের অসুবিধা, আমরা পিএম কুসুম দিচ্ছি। পিএম কুসুম আমাদের টেডা দেয়, সোলারের উপর ডিপেন্ড, এবং খোলা মাঠ, দারুণ জল দেবে এবং 25 বছর পর্যন্ত ওরা দেবে 15,000 টাকা, আমি বাকি 3 লক্ষ টাকা আমি দেবো, আমাদের সরকার দেবে। সুতরাং এরকমভাবে আমরা চিন্তা করছি।
সরকারি সহায়তায় আর নিজেদের পরিশ্রমী মানসিকতার মিশেলে প্রথমবারের মতো ডাল শস্য উৎপাদন করে প্রভূত লাভের মুখ দেখার আশায় বিভোর উল্লেখিত এলাকাটির কৃষকরা। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, Akashbani Agartala.
সময় বলছে আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করতে হচ্ছে। আগামী পর্বে অন্য কোনো জেলার অন্য কোনো ঘটনা আপনাদের সঙ্গে ভাগ করব। আজ এ পর্যন্তই, নমস্কার।